আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও এফ এমডি রোগে আক্রান্ত গরু নিয়ে। গ্রামগঞ্জে আমরা এই রোগটাকে খুরা রোগ নামেই বেশিরভাগ পরিচিত। এফ এমডি অর্থাৎ একই সাথে মুখ এবং পা আক্রান্ত হয় বলে একে ফুট অ্যান্ড মাউথ ডিজিজ বলা হয়। এফএমডি রোগে আক্রান্ত গরুর শরীরের তাপমাত্রা একশো পাঁচ থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইট থাকে। মুখের ভিতরে ঘা হয়, জিহ্বায় ঘা হয় এবং ফোসকা পড়ে যায়, জিহ্বার চামড়া উঠে যায়। এজন্য গরু খাবার খেতে পারে না। অনেক সময় গরু খাবার চিবাতে গেলেও দেখা যায় সেটা মুখ দিয়ে বের করে দেয়, কারণ ওর মুখের ভিতরে ঘা হয়েছে, এজন্য কিছু খেতে পারে না। মুখ দিয়ে লালা পড়ে, নাক দিয়ে পানি পড়ে। দুগ্ধবর্তী গাভীর দুধ ও মাংস উৎপাদন কমে যায়। অতি তীব্র মাত্রায় আক্রান্ত পশুর ক্ষেত্রে অনেক সময় অপ্রাপ্ত গর্ভপাত ঘটায়। পশুর দুই খুরের মাঝখানে ঘা হয়। অনেক সময় ক্ষতের কারণে, মশামাছি পড়ার কারণে সেখানে জীবাণু ঢুকে কীট হয় এবং পশু খোঁড়াতে থাকে। অনেক সময় পশু চিরদিনের মতো পঙ্গু হয়ে যায়, পায়ের খুর আগলা হয়ে যায় এবং খুরটা অনেক সময় পড়ে যায়। অতি তীব্র মাত্রায় আক্রান্ত পশু খেতে কিছু খেতে চায় না এবং পশু অনেক সময় দেখা যায় যে শুয়ে পড়ে আর উঠতে পারে না, লাজুক হয়ে পড়ে। যেমন এই গরুটা দেখতে পাচ্ছেন যে গরুটা একদম শুয়ে পড়েছে। গরুটি উঠে দাঁড়াইতে খুব কষ্ট হয়েছে, সারা শরীর ব্যথা অনুভব করছে। এবং আপনাদের যদি খুব কাছে থেকে দেখায়, দেখেন অনেক ঘা হয়ে গেছে, এখানে অনেক পয়জন আছে, পুঁজ হয়ে গেছে। তেমতো অবস্থায় তো আপনাদের আসলে করণীয় কি? আমরা জানি যে খুরা রোগ একটি পরিচিত নাম, আদিকাল থেকেই আমাদের পশুপালন যারা আমরা খামারি আছি সবাই এই রোগের সাথে কম বেশি পরিচিত। এমতো অবস্থায় অতি তীব্র মাত্রায় আক্রান্ত হলে এখন আপনারা কিভাবে চিকিৎসা করাবেন? এই গরুটিকে প্রথমত হলো আপনার নিজের যত্ন নিতে হবে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পাগুলো পটাশিয়াম পানি দিয়ে বা আপনার স্যাভলন বা ভায়োডিন, পভিডিন, পবিন এই সমস্ত জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে হবে, সেখানে যেন মশামাছি না পড়ে। এর জন্য আপনাকে সেখানে মশামাছি নিধন যে স্প্রে আছে বা ওষুধগুলো আছে সেখানে লাগাতে হবে।
এখন যে ক্ষত দেখতে পাচ্ছেন, ক্ষতটা দৈনিক কমপক্ষে দুইবার পরিষ্কার করতে হবে, ঘর পরিষ্কার রাখতে হবে, ঘরে যাতে কোনো জীবাণু না থাকে সেটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে স্প্রে করতে হবে নিয়মিত। এবং গরুকে এই সময় চিকিৎসার ক্ষেত্রে আপনারা পেনিসিলিন গ্রুপের যে ইনজেকশনগুলো, পোনাপেন চল্লিশ লাখ, ভেটোপেন চল্লিশ লাখ অথবা অপশন কোম্পানির যে বেপেলিন ডিএস আছে, এক ভায়াল করে প্রতিদিন একবার গভীর মাংসে দিতে হবে। সাথে সহযোগী চিকিৎসা হিসেবে অ্যান্টিহিস্টা ইনজেকশন একশো কেজি বডি ওয়েটের জন্য পাঁচ থেকে দশ এম এল দৈনিক একবার মাংসে দিতে হবে। যেহেতু গরু খুব ব্যথা অনুভব করে, এই গরুটি অনেক জ্বর আছে, সেক্ষেত্রে আপনি পেইন কিলার ইনজেকশন দিতে পারেন। যেমন এফএনএফের আছে আর্থিভেট, অনেক ভালো কাজ করে, সেখানে দিতে পারেন। এখানে আপনি আর্থিভেট ইউজ করতে পারেন, এটিও গভীর মাংসে দিতে হবে এবং নিয়মিত এটা আপনার পাঁচ থেকে সাত দিন কন্টিনিউ করতে হবে। এবং গরুটি যেহেতু খুব লাজুক, সেক্ষেত্রে আপনারা নর্মাল স্যালাইন করে দিতে পারেন। শুধু নর্মাল দুই থেকে তিন দিন স্যালাইন করে দেবেন। এবং এখানে মাল্টিভিটামিন যে সিরাপগুলো পাওয়া যায়, যেমন ভাইটাল অ্যামোনাবেট, একমি কোম্পানির ভাইটাল অ্যামোনাবেট দুই চা চামচ করে সকাল বিকাল খাওয়াবে, অথবা এফএনএফ কোম্পানির এফ অ্যামোনাবেট, এই মাল্টিভিটামিন সিরাপগুলো সাথে চালায় যেতে হবে। তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে গরুটি দ্রুত সুস্থ হয়ে উঠবে। তো এই রোগের প্রতিকার কিভাবে করা যায় বন্ধুরা? আসলেও এটি আমরা জানি যে এটি একটি ভাইরাস জনিত রোগ। এই রোগ আপনার বাতাসের মাধ্যমেই ছড়িয়ে পড়ে। এই রোগ থেকে আপনার পশুকে বা আপনার খামারকে যদি রক্ষা করতে চান, সম্পূর্ণ সুস্থ অবস্থায় মনে রাখবেন, পশু যখন সম্পূর্ণ সুস্থ থাকে আপনার খামারের সবগুলো পশু একসাথে খুরা রোগের ভ্যাকসিন করায় নেবেন। খুরা রোগের ভ্যাকসিনটা করালে যদি আপনার খুরা রোগের হাত থেকে বাঁচাতে চান, অবশ্যই সম্পূর্ণ সুস্থ অবস্থায় খুরা রোগের হাত থেকে বাঁচাতে হলে আপনাকে ভ্যাকসিন করাতে হবে। এবং অসুস্থ হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবের পরামর্শ নিয়ে চিকিৎসা নেবেন। বন্ধুরা মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। শেষ করবো এখানেই। তো শেষ মুহূর্তে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।